যে রমজানের রোজার ফরজ হয়েছে, আর রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই আশুরা, এই 10ই মহরমকে আশুরা বলা হয়, এই রোজাটা ফরজ ছিল। কি উল্টোটা করি, লাঠি খেলা করি না, শরীয়তে বিধান নাই, কি করা যাবে? অনেক রকম যারা শিয়ারা বেশি করে, আমাদের হয়তো খুব কম, পিঠটা চামড়িয়ে রক্তাক্ত করে দেহকে ব্লেড দিয়ে কেটে, একদম বেশরিয়তি বেদাত, এটা করা যাবে না, মস্ত বড় গোনা হবে। আল্লাহ পাক এটা করতে বলেননি। 10ই মহরম এর তাৎপর্য অনেক। প্রচুর নবীগণ এই 10ই মহরম তারিখে উদ্ধার হয়েছেন, তাদের দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। জানাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলে গেছেন যে তোমরা প্রত্যেকেই 10ই মহরম তারিখে নফল রোজা রাখার সকলে চেষ্টা করো। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া আম্মা বাদ। সমস্ত প্রশংসা গুণকীর্তন আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আমাদের মদত করেছেন, হেদায়েত করেছেন, যার ফলে পবিত্র জুমার ঘরে সাপ্তাহিক ঈদের দিনে আমরা আসতে পেরেছি। আমরা সে কারণে আল্লাহ পাকের প্রশংসা কীর্তন করি, বলি আলহামদুলিল্লাহ। তাজেদারে মদিনা, দুলালে আমিনা, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, ইমামুল আম্বিয়া হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক দুনিয়াতে মহান নবীকে আমাদের কাছে পাঠিয়ে আল্লাহ পাকের যে বিধানাবলী সম্পূর্ণরূপে আমাদের কাছে পৌঁছিয়েছেন, যাতে করে আমরা দুনিয়ার কাজকর্ম সেরে আখেরাতের জগতে গিয়ে জান্নাতে পৌঁছতে পারি। আবার একটা জায়গা রেখে দিয়েছেন যে চলার পথে ত্রুটি বিচ্যুতি হলে আল্লাহ নবীকে কিয়ামতের মাঠে একটা চেয়ার দেবেন, যেখানে বসে আমাদের জন্য সুপারিশ করবেন। আর টোটা ফোটা ছোট ফোটো গোনা হয়ে গেলে আল্লাহ পাক সুপারিশ শুনে মাফ করে দিয়ে সমস্ত মুসলমানকে জান্নাতে পৌঁছিয়ে দেবেন। এ কারণে আমরা এই নবীর নামে হাজারো হাজার কোটি কোটি দরুদ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম দরুদ হাজারো হাজার কোটি কোটি সালাত আল্লাহ নবীর নামে বর্ষিত হোক, বলে আল্লাহুম্মা আমিন।
গত সপ্তাহে সূরা বাকারা থেকে একটা আয়াত পাঠ করেছিলাম, কিন্তু ব্যাখ্যা হয়নি। আজকে হবে কি জানি না। কি আয়াত বলেছিলাম? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা কালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু ওয়া উতুহা বিহি মুতাসাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। চেষ্টা করবো ইনশাআল্লাহ এর ব্যাখ্যা নেওয়ার, কিন্তু তার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, সেটাকে সারি। সূরা তওবাতে চলে যাই। সূরা তওবাতে 36 নম্বর আয়াত, যেটা আমরা ভাবতে পারিনি, জানতে পারিনি, একটু বোঝার জানার চেষ্টা করি, অনেক গভীরে অনেক ডিপে চলে যেতে পারবো। আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন আল্লাহ নবীর মাধ্যমে আমাদেরকে, শোনো তোমরা ভালো করে বুঝে নাও, জেনে নাও। কি সেটা? না, আমি যখন আসমানকে আর জমিনকে সৃষ্টি করি, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, আমি যখন এগুলোকে সৃষ্টি করি, আমি এই সৃষ্টির সাথে সাথেই দুনিয়াতে 12টি মাস আমি তখনই তৈরি করেছি। একটু ব্যাখ্যাতে আসি। দুনিয়াতে যেসব চলতি তারিখগুলো নিয়ে আমরা চলি, বাংলা বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ মাস, বাংলাদেশ, পশ্চিম বাংলা ছাড়া কোথাও খুঁজে পাবো না, আমাদের তৈরি করা এটা। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এ সমস্ত মাস আমাদের তৈরি করা, অর্থাৎ মানুষ তৈরি করেছে। এটা আবার ইন্টারন্যাশনাল তারিখ, সব দেশেই পাওয়া যায়। কিন্তু আল্লাহর মনোনীত তারিখ, আল্লাহর মনোনীত মাস, আল্লাহ পাক যে তার মনোনীত 12টি মাস তৈরি করেছেন, কবে তৈরি করেছেন? যেদিনকে আসমান আর জমিনকে তৈরি করেছেন, চন্দ্র সূর্য তৈরি করেছেন, সেই দিনকেই আল্লাহ তৈরি করেছেন। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদিউল সানি, রজব, সাবান, রমজান, এইসব মাসগুলো।
আল্লাহ পাক ওই 36 নম্বর আয়াতের মধ্যেই বলছেন যে আমি তোমাদের যে 12টি মাস তৈরি করেছি, আমি তারই মধ্যে আবার 4টে মাসকে খুব উত্তম মাস বলেছি। যে 4টি মাসে তোমাদের জন্য, সমস্ত বিশ্বের মানুষের জন্য মারামারি, কাটাকাটি, রাহাজানি, খুন খারাপি হারাম করা যাবে না, নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছেন। আগের দিনে যে সমস্ত মানুষেরা পুরোপুরি ইসলামে আসেনি, যারা ইহুদি, নাসারা বা বিধর্মীতে যারা পরিণত মুশরিক, এই তারাও কিন্তু এই 4টে মাসকে তখন মানত। এই 4টে মাসে মারামারি, কাটাকাটি, ফাটাফাটি করতো না, কিন্তু মারামারি, কাটাকাটি, লুট তারাজ করার ইচ্ছা তাহলে কি করত? তারা ইচ্ছে করে মাসের নামটাকে পরিবর্তন করে দিত। সেই 4টে মাস কোনটা কোনটা? পরপর 3টে, জিলকাদ, জিলহাজ, মহরম, আর সাবানের আগে রাজব যেটা। এই 4টে মাসকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। এরা কোনো মহরম মাসে স্বার্থের ব্যাপার এসেছে, তো মহরমের মাসটাকে তখনকার দিনে উল্টিয়ে একে সফর বানিয়ে দিত, আর পরের মাসটাকে মহরম বানিয়ে দিত। এটাও আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা করেছেন। এর পরের আয়াতে 37-এ 38-এ এগুলো আবার আছে। তা আমার ওখানে যাওয়া দরকার নাই, মূল যেটা সেটা এইখানে। আল্লাহ পাক আর কি নির্দেশ দিলেন ওই আয়াতের মধ্যে, যে এই 4টে মাস খুব সম্মানিত মাস। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন, যে মহরম মাসের জন্য বললেন যেটা আল্লাহর মাস, বহুত সম্মানিত মাস। তো আমরা ইংরেজি মাসে, বাংলা মাসে যখন এসে যাই, তখন পহেলা বৈশাখ, হালখাতা, নববর্ষ এসেছে, নাচ গান কত রকম মেতে থাকি, পহেলা জানুয়ারি এসেছে মেতে থাকি। কিন্তু আজকে যে মহরম মাসের 5 তারিখ, আজকে যে বছরের শুরুতে, বছরের শুরু কোন মাস আরবিতে? মহরম মাস। কোন মাস? আল্লাহর মাস। কোন মাস? সম্মানিত মাস। কে বলেছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেছেন 4টে সম্মানিত মাস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মহরম মাস হচ্ছে আল্লাহর মাস, সম্মানিত মাস। অধিকাংশ, আমার তো মনে হয় যদি গুনতে যাওয়া যায় তাহলে আমার তো মনে হয় শতকরা মানে 97% লোক জানে না যে এটা কি মাস চলছে, কত তারিখ চলছে, জানে না কেউ। খুব কম লোক, 2-3% লোক হয়তো জানে।
আরবে যেখানে আরবি মাস নিয়ে তারা চলেন, তারা সেখানে উদযাপন করে, যেমন আমরা বাঙালিরা করি, ইংরেজি ক্যালেন্ডার অনুপাতে করি, তারা করেন সেটা, কারণ তারা আরবি মাসটাকে নিয়েই চলে। কারণ আরবি মাসটা এটা মানা এ কারণে খুব জরুরি, এটা ফরজে কেফায়া এ কারণে না, যত ফেস্টিভ্যাল আছে, যত ইসলামিক ফেস্টিভ্যাল আছে, সমস্ত সব আরবি মাসের মধ্যে, মানে চন্দ্র মাসের মধ্য দিয়ে, অন্য মাসে হবে না। চন্দ্র মাস দিয়ে হয় বলেই আমরা প্রতি বছরে ঈদ, বকরিদ, যে সমস্ত মহরম, যত ধরনের ফেস্টিভ্যাল উৎসব আছে সবগুলো দেখবেন মিল খায় না, ইংরেজি বাংলার সঙ্গে মিল খায় না, এগিয়ে এগিয়ে আসে। এ কারণে না, চন্দ্র গণনাতে 355 দিনে বছর হয়, আর সূর্য গণনাতে 365 দিনে বছর হয়, 10 দিন করে এগিয়ে এগিয়ে আসে। যাই হোক, বলার উদ্দেশ্য ছোট্ট করে বলে নিই, সময় খুব অল্প। তো এই যে মহরম মাস, এই মহরম মাসকে এত সম্মানিত করা হয়েছে, ছোট করে প্রথমেই এক কথা বলে দিই যে রমজানের রোজার ফরজ হয়েছে, আর রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই আশুরা, এই 10ই মহরমকে আশুরা বলা হয়, এই রোজাটা ফরজ ছিল। এই রোজাটা আগে যারা ধর্মীয় বিধর্মীয় সমস্ত লোকেরাই এই রোজাটা পালন করত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই রোজা পালন করে গেছেন এবং একথা বলে গেছেন যে রমজানের রোজা ফরজ হওয়ার আগে সমস্ত সম্প্রদায় এই রোজা করত এবং এটাই ফরজ ছিল। যেদিনকে রমজানের রোজা ফরজ হয়ে যায় সেদিন থেকে এটা নফলে গণ্য হয়েছে। কিন্তু পৃথিবীতে যত মানুষ নফল রোজা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি আরবি মাসের আয়ামে বীজ বলা হয়, 13, 14, 15 রোজা রাখতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে দুটো রোজা রাখতেন। কি কি? তিনি সোমবারে একটা রোজা রাখতেন আর বৃহস্পতিবার একটা রোজা রাখতেন। সাহাবারা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুটো রোজা রাখেন, কারণটা কি? জানাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বললেন যে আমার সোমবারের দিন জন্ম, তাই জন্মের সন্তুষ্টির জন্য আমি সোমবারের রোজা রাখি। আমরা তো কেউ রাখি না। আর বললেন এ কথা যে বৃহস্পতিবারই রোজা রাখি এ কারণে না, প্রতিটি মানুষের প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে সমস্ত আমলনামা আল্লাহ পাকের কাছে ফেরেশতারা সাবমিট করে। আমি চাই যে আমার আমলটা, আমার আমলনামাতে যা লিপিবদ্ধ আছে তা যেন আমার রোজা অবস্থাতে সেখানে সাবমিট করা হয়। আমি সে কারণে বৃহস্পতিবারে রোজা রাখি।
যাই হোক, এবারে কথা হচ্ছে কি, আশুরা কাকে বলা হয়? 10ই মহরমকে। এই 10ই মহরম এর তাৎপর্য অনেক। প্রচুর নবীগণ এই 10ই মহরম তারিখে উদ্ধার হয়েছেন, তাদের দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। সেই কারণে 10ই মহরমের এত ফজিলত, এত গুরুত্ব দেওয়া হয়েছে যাতে মানুষ এই দিনটাকে পালন করে। নবীদের মধ্যে দু একটা নবীর কথা বলি। আমরা জেনে থাকব হজরতে মুসা আলী সাল্লামের কথা। হজরতে মুসা আলী সাল্লামের সময় তাকে বাঁচিয়েছিলেন ফেরাউনকে কোথায়? ভূমধ্য সাগরে ডুবিয়ে। আল্লাহ পাক হজরতে মুসা সাল্লামের দোয়াকে কবুল করেছিলেন, আর তাকে বাঁচাবার জন্য এই 10ই মহরম তারিখে ফেরাউনকে ভূমধ্য সাগরে ডুবিয়ে ফের আল্লাহ নবী হজরতে মুসা সাল্লামকে বাঁচিয়েছিলেন। কি সুবহানাল্লাহ বলবো না? বলতে হবে সুবহানাল্লাহ তো জিকির। এত বড় একটা ঘটনা, আল্লাহ নবীকে বাঁচিয়েছেন, হজরতে মুসা সাল্লামকে বাঁচিয়েছেন, আমি সুবহানাল্লাহ বলবো না? বলতে হবে। আবারও চলে যাই হজরতে নুহু আলী সালাম। জানি আমরা সবাই যে হজরতে নুহু আলী সালাম তার কওম তার কথা মানেনি, সে কারণে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করেছিলেন, আল্লাহ এরা আমার কথা কেউ শুনছে না, তুমি এমন আযাব নাজিল করো যে এদেরকে ধুয়ে মুছে দাও। আল্লাহ নবী হজরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, তুমি একটা নৌকো তৈরি করো। তার খুব ইন্টারেস্টিং ঘটনা, কিন্তু অত ঘটনা বলতে গেলে সেটাতেই 2 ঘন্টা লেগে যাবে, তো আমি সেই জায়গায় যাচ্ছি না। তো আল্লাহ পাক বললেন নবীকে, হজরতে নূহ আলাইহিস সালামকে, নৌকো তৈরি করো, আর যারা যারা মেনেছে আমাকে তোমাকে, তাকে নৌকোর মধ্যে তুলে নাও। প্লাবন দিলেন। শুরু হয়েছিল কত? 10ই রজব তারিখে। আর সেইখান থেকে অব্যাহতি পেয়েছিলেন কবে? না হজরতে নূহ আলাইহিস সালামের দোয়াকে আল্লাহ পাক কবুল করে নিয়ে এই 10ই মহরম তারিখে সেখান থেকে তাকে রক্ষা করেছিলেন। হজরতে ইদ্রিস আলী সালাম তাঁরও দোয়া কবুল করেছিলেন, তাকে এই দিনকে অব্যাহতি দিয়েছেন। এই ধরনের প্রচুর। হজরতে আইয়ুব আলী সালাম, আমরা জানি না আইয়ুব নবীর গান শুনিনি, রেডিওতে হতো আগে। তো হজরতে আইয়ুব আলী সালামকে আল্লাহ পাক প্রচুর পরীক্ষা করেছিলেন, গোটা গায়ে তার পোকা ছড়িয়ে দিয়েছিলেন, ঘা করিয়ে দিয়েছিলেন, জঙ্গলে বসবাস করতে হয়েছিল।
হযরতে এই নবী আলাইহিস সালাম তাকে অব্যাহতি দিয়েছিলেন কি করে না এই 10ই মহরম তারিখে। হযরতে ইউসুফ আলাইহিস সালাম শুনেছি আমরা, হযরতে ইউসুফ আলাইহিস সালাম গোটা কোরআনের মধ্যে একটি সূরা আছে যে সূরাটা এই নবীর পুরোপুরি তার জীবনীটাকে বয়ান করেছেন। কোন নবীর এই সমস্ত একসাথে বয়ান করেনি, টুক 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 করে এখানে একটু, এখানে একটু, এখানে একটু এরকম করে, কিন্তু হযরতে ইউসুফ আলাইহিস সালামের বয়ানটা একটানা করে গেছেন। হযরতে ইউসুফ আলাইহিস সালাম থেকে বিনা দোষে কয়েক বছর জেল খাটতে হয়েছিল, সেই জেল থেকে মুক্তি দিয়েছিলেন, তাকে খাদ্যমন্ত্রী তৈরি করে দিয়েছিলেন, শীর্ষ নেতা আল্লাহ পাক তৈরি করে দিয়েছিলেন। একদিকে পলিটিক্যাল নেতা করে দিলেন, আবার একদিকে তাকে নবী করে দিলেন। দোয়া কবুল হয়েছিল কবে? 10ই মহরম তারিখে। এর ভুরি ভুরি ঘটনা আছে। হযরতে আদম আলাইহিস সালাম আদি পিতা, আদি পিতাকে যখন তার ত্রুটি বা ভুলের জন্য যখন পৃথিবীতে আল্লাহ পাক নামালেন, তো যেদিনকে পৃথিবীতে নামিয়েছিলেন বারটা শুক্রবার, কিন্তু সেদিনকে তারিখ ছিল 10ই মহরম তারিখ। তো প্রচুর নবীদের আল্লাহ পাক এই 10ই মহরম তারিখটাকে আল্লাহ পাক বেছে নিয়েছেন এবং 10ই মহরমটাকে আল্লাহ পাক অত্যন্ত পছন্দ করেন। সে কারণে জানাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলে গেছেন যে তোমরা প্রত্যেকেই 10ই মহরম তারিখে নফল রোজা রাখার সকলে চেষ্টা করো। আমরা কি করি? উল্টোটা। কি উল্টোটা করি? লাঠি খেলা করি। না, শরীয়তে বিধান নাই, কি করা যাবে? অনেক রকম যারা শিয়ারা বেশি করে, আমাদের হয়তো খুব কম, পিঠটা চামড়িয়ে রক্তাক্ত করে দেহকে ব্লেড দিয়ে কেটে, একদম বেশরিয়তি বেদাত, এটা করা যাবে না, মস্ত বড় গুনাহ হবে। আল্লাহ পাক এটা করতে বলেননি। সূরা তাওবার 36 নম্বর আয়াতে, আমি তো দু তিনটে কথা বললাম, এখনো অনেক কথা বাকি আছে, শেষে আর একটা কথাও বলি। পরিষ্কার আল্লাহ পাক বললেন, এই মুসলমানেরা তোমরা শোনো খুব ভালো করে, খবরদার তোমরা লিপ্ত হবে না মারামারিতে, এক জায়গায় থাকবে, দু জায়গা হবে না। এক জায়গায় থেকে যারা আমাকে মানেনি, নবীকে মানেনি, মুশরিক হয়েছে, ইহুদি হয়েছে, নাসারা হয়েছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করো তোমরা একত্রিত হয়ে। কে মানে? আমরা তো দেখতেই পাচ্ছি এই যে সব যুদ্ধ টুদ্ধ হচ্ছে, পয়সার বিনিময়ে কত মুসলিম রাষ্ট্র বিধর্মীদের বিপক্ষে চলে যাচ্ছে, পক্ষে চলে যাচ্ছে, মুসলমানের বিপক্ষে চলে যাচ্ছে। কে কোরআন মানছে? অথচ কোরআন তো মানতে বাধ্য। প্রত্যেককে কিয়ামতের মাঠে জবাব দিতে হবে, প্রত্যেককেই কিয়ামতের মাঠে জবাব দিতে হবে। 10ই মহরমকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সম্মান করেছেন, বলেছেন এ কথা যে কেউ যদি, যেমন ইহুদিরা একদিন রোজা রাখে, তারা এখনো রাখে, কিন্তু রাখে না তা নয়, ইহুদিরা কিন্তু এখনো রাখে। আল্লাহ নবী এই ফরমাইশ করলেন যে ওরা একদিন রোজা রাখে আর মুসলমান তোমরা দুদিন রোজা রাখো। আমি যদি সামনে বছরে বাঁচি, আল্লাহ নবী বলছেন এ কথা, আমি যদি সামনে বছরে বাঁচি, আল্লাহ যদি আমার হায়াত দারাজ করেন, তাহলে আমি 9ই মহরম এবং 10ই মহরম আমি দুদিন রোজা রাখবো। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়ে গিয়েছিল, তিনি এই রোজা করতে পারেননি, তিনি ইন্তেকাল করে গেছেন। যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফরমাইশটা করে গেছেন তোমরা দুটো রোজা করো, সেই কারণে 10ই মহরম মেন, তাতে কেউ আগের দিন কেউ পরের দিন করতে পারে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ নির্দেশ যদি মানতে হয়, সুন্নত যদি ধারণ করতে হয়, তাহলে 9 আর 10 এই দুদিনকে রোজা রাখাই শ্রেয়, সব থেকে ভালো। মুসলিম শরীফের হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলেছেন, কেউ যদি এই মহরমের রোজা একদিন রোজার, একটা তো রাখা যাবে না, একটা হলে মুকরু হয়ে যাবে, দুটোই রাখতে হবে। তো বলছে একদিন রোজার পিছনে সওয়াব কি আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলছেন যে একদিন এই নফল রোজা রাখার জন্য বিগত এক বছরে যা গুনাহ আছে আল্লাহ পাক সমস্ত সাগিরা ছোট গুনাহগুলোকে মাফ করে দেবেন। গুনাহ তিন প্রকারে মাফ, যেগুলো বড় গুনাহ, গুনাহে কাবীরা, সেটা ইস্তেগফার, তা নাহলে মাফ হবে না। সাগিরা গুনাহ নামাজ রোজার মধ্যে সব মাফ হয়ে যায়। আর কারু হক নষ্ট করেছি, কোনো মুসলমানের বিপক্ষে বাজে কথা বলেছি, তার জমি জমা লুট করেছি, তার লাখ টাকা লুট করেছি, তার পিছনে গীবত করেছি, তার সম্মানের হানি করেছি, ওই মুসলমান যতক্ষণ তাকে মাফ না করবে আল্লাহ পাক ততক্ষণ তাকে মাফ করবে না। সেই কারণে তিন প্রকার, একটা হচ্ছে আল্লাহর কাছে তওবার ইস্তেগফার করা কাবিরে গুনার জন্য, মুসলমানের হক নষ্ট করে থাকলে তার কাছ থেকে মাপ নেওয়া, আর যত ছোট ছোট গুনাহ চলতে ফিরতে আমাদের হয়েছে, এই গুনাহ এই বছরের এই রোজার বদৌলতে গত এক বছরের গুনাহ আল্লাহ পাক সমস্ত মাফ করে দেন। তাহলে দুদিন যদি করি তার 2 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। কি এই কথাগুলো শুনে কি মনে হচ্ছে যে মহরমের রোজাটা করাটা জরুরি? করবো ইনশাল্লাহ? মনে হচ্ছে করবো ইনশাল্লাহ? আর একটাও হাদিস আছে বাইহাকি শরীফের মধ্যে, সেটা বলি দিয়ে শেষ করি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন, নিজের পরিবার পরিজন, ছেলে মেয়ে, বিবি বাল বাচ্চা যা কিছু আছে, এই দিনটাকে আল্লাহ পাক এত সম্মানিত করেছে, তা তোমরা যদি ওই দিনকে সন্তান সন্ততিকে একটু ভালো ভালো খাবার, মানে অন্যান্য দিন যা খাও তা সেদিনকে যদি একটু ভালো ভালো খাবার খাওয়াও, তো একদিন তোমার সন্তান সন্ততিকে, বউ ছেলে মেয়েকে ভালো যদি খাবার খাওয়াও, তা গোটা বছর আল্লাহ তোমাকে ভালো খাবার খাওয়াবে। চেষ্টা করবো ইনশাআল্লাহ। যা শুনলাম আল্লাহ পাক এরই উপরে আমাদের পূর্ণাঙ্গ আমল করার তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।